ভাই আজকে পর্দা কত টাকায় দিবেন?
আজকে পর্দা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান, fifty Percent discount আর একশো আঠাশ টাকা পর্দা।
Fifty percent discount. আচ্ছা।
আর একশো আঠাশ টাকা পর্দাগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
জি ভাই, আপনাদের কাছে কি কি ধরনের পর্দা আছে?
জি, আমাদের কাছে চাইনিজ, তোর তার্কিস, কোরিয়ান, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির পর্দা আছে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, হান্ড্রেড পার্সেন্ট আপডেট ডিজাইন, দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন।
মানে একদম নতুন আসছে,
তারপরে একটা আছে, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এই একটা প্রাইস আছে, এই একটা ডিজাইনের এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো অসংখ্য কালার আছে ভাই, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
অসংখ্য।
তারপর যখন আপনার স্বপ্নের বাড়িতে এরকম স্বপ্নের মতন এরকম সাজিতে চান, তখন এই ফেলমেটগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কাস্টমাইজ করে আপনার মন মতন কাপড়, মন মতন লেস দিয়ে এগুলো তৈরি করতে পারেন।
জি।
এগুলো প্রতি ফিট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
গাইস, আমরা আছি আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন সিরাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে পর্দা কত টাকায় দিবেন?
আজকে পর্দা দেখাবো, অফার থাকবে, দারুণ অফার থাকবে, তুফান অফার থাকবে। যেটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা, সেগুলো থাকবে অনলি চারশো বিশ টাকা ভাইজান।
হ্যাঁ। আচ্ছা,
চারশো বিশ টাকা, কিন্তু অফারের উপরে অফার। যারা আলিফ পর্দা গ্যালারিতে আসবেন তাদের জন্য অনলি একশো আঠাশ টাকা পর্দা, একশো আঠাশ টাকা পর্দা।
একশো আঠাশ।
কিন্তু এই ফেব্রিক্সগুলো নিতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে।
আচ্ছা।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
জি।
এখন দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোমটেক্সের ভিতরে, যেগুলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। দেখেন এটা চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হলো হ্যাঁ লতা আয়না ডিজাইন, এটা ছয়টা কুচিতে এরকম ছয়টা ফুলে ফুলে মিলানো। আর এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, এটা খুব ভারীটা।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
জি।
আর এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা।
জি।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ মিউজিয়াম ডিজাইন। এটা কোনো ফেব্রিক্সটা খুবই ভারী ফেব্রিক্স। আর এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা,
তারপর দেখাবো গমফুল ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
অ্যাশ কালার।
হ্যাঁ এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
ওকে,
তারপর দেখাবো লতা আয়নার ভিতরে এই একটা কালার, দেখেন অসাধারণ একটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এই পর্দাগুলো আপনি দশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে, আয়রন লাগবে না, আপনি ওয়াশের পরও আয়রন করতে হবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসবে।
মানে দশ বছরে আয়রন করা লাগবে না।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
জি।
তারপর দেখাবো আপনি এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে।
যখন আলিফ পর্দা গ্যালারিতে আপনি প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন ভাইজান।
জি,
তারপর দেখাবো এই একটা নকশি ডিজাইন, দেখেন নকশি ডিজাইন, নকশি ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন কালারের মধ্যে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ, দেখেন খুবই চমৎকার একটা ফেব্রিক।
ভালোবাসার লাভ ম্যারেজ।
যার ঘর যার ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে, যখন এই ফেব্রিক্সগুলো লাগাবেন ভালোবাসা পূর্ণতা ভরে যাবে। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবে এই যে দেখেন দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, পুরো লেদার শার্টিংয়ের ভিতরে টুনিয়ান পার্ট, দেখেন একের ভিতরে দুই, দোনো সাইডে আপনি ব্যবহার করতে পারেন।
দুই সাইডে ব্যবহার করা যাবে।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার কালারটা, স্ট্যান্ডার্ড একটা কালার।
গোল্ডেন কালারের মধ্যে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজের, দেখাইছি আপনাকে এর আগে, এটা আরেকটা কালার দেখেন খুবই একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা,
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
জি,
আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো।
এই যে দেখেন,
আইলেটগুলো আপনি যত ভালো দিবেন আপনি কুচিগুলো তত ফুলে থাকবে।
হ্যাঁ
আর এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইস আছে।
জি,
এগুলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে। পর্দার থেকে এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা, এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। ওকে,
তারপর দেখাবো বেলভেটের উপরে সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান। এই কাপড়টা ওয়েট হবে আপনার সাড়ে তিন থেকে চার কেজি ওজন ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি, অনেক ওয়েট।
অনেক ওয়েট,
এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি আটত্রিশশো টাকা প্রাইস। এটা যে কোনো শোরুমে আনতে যাবেন আপনার থেকে সাড়ে তিন পাঁচ চার থেকে সাড়ে চার হাজার টাকা নেবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অফ ডিসকাউন্ট অনলি আটত্রিশশো টাকা প্রাইস।
আটত্রিশশো টাকা অনলি, আটত্রিশশো টাকা।
তারপরে এসি এসিআই কাপড় দেখেন, এসিআই কাপড় অল টাইম ঘরকে ঠান্ডা রাখবে।
এসিআই, ঘর গরম হবে না।
এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
জি,
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
ওকে,
তারপর দেখাবো বাঁশপাতা ডিজাইন, দেখেন কালারটা কোন খুবই একটা চমৎকার একটা কালার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
বাঁশপাতা,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ভিডিওর মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা পাঁচ বাই ছয় আলিফ পর্দা গেলে। যারা বাসাপুর রামপুরা থাকেন তারা আমাদের খিলগাঁও তালতলা ঠিক থানার পাশে একটা বিল্ডিংয়ে পরে আমাদের আলিফ পর্দা গ্যালারি, সেখানে আসতে পারেন।
জি,
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন, দেখেন আঙ্গুল পাতা ডিজাইন খুবই চমৎকার একটা ফেব্রিক্স, কটন বডির উপরে খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
আঙ্গুর পাতা
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা, একদম ভাইরাল ডিজাইন,
তারপরে একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এ এই পর্দাগুলো দেখেন আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি,
তারপর দেখাবো আপনাকে এই যে বট পাতা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা কালার, আপুদের একটা ফেভারিট কালার।
এই যে দেখেন পার্পেল কালার। জি,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
তারপরে একটা ডিজাইন দেখেন, সবচেয়ে আপডেট ডিজাইন দেখেন, গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন, খুব সুন্দর একটা ডিজাইন,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ একটা কালার দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
একদম মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন অসাধারণ একটা কালার, পর্দা দেখলে আর চোখ ফেরানো যাবে না।
রাইট, হ্যাঁ
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
জি,
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপুদের একটা ফেভারিট একটা কালার, এগুলো আঙ্গুল পাতা ডিজাইন, এটা কিন্তু একের ভিতরে দুই।
আঙ্গুর পাতা, হ্যাঁ
দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে আপডেট ডিজাইন ভাইজান, দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, ফেব্রিক্স ধরেন দেখেন খুবই ওয়েটফুল, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা প্রাইস।
অনলি বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, ধামাকা কালার, কালারটা খুবই চমৎকার একটা কালার।
ধামাকা কালার, রাইট,
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা প্রাইস।
অনলি বিয়াল্লিশশো টাকা।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, পার পিঙ্কের ভিতরে পার্পেলের ভিতরে আপুদের একটা ফেভারিট কালার।
পিঙ্ক কালার, হ্যাঁ
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ,
তারপরে একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে মাথা নষ্ট করার মতন অফার, চব্বিশ ঘন্টার অফার ভাইজান, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে অনলি বারোশো টাকা ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
জি অফার, কি অফার, কি বলেন ভাই, এত কম দামে?
ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হবে ছয় সাতটা। এই যে একটা দেখেন, এটা বারোশো পঞ্চাশ।
অ্যাশ কালার,
হ্যাঁ, এই একটা, এটার ভিতরে মেরুন আছে বারোশো পঞ্চাশ, এটার ভিতরে পিঙ্ক আছে একটা বারোশো পঞ্চাশ।
মেরুন কালার,
এগুলো সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো তো ভাই আপুদের ক্রাশ।
হ্যাঁ ক্রাশ। তারপরে একটা কালার আছে, এটা পড়বে বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা গোল্ডেন আছে বারোশো পঞ্চাশ।
ওকে,
তারপর দেখাবো কেজিএফ, দেখেন কেজিএফ, এটা সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আসলে পাবেন ছাব্বিশশো পঞ্চাশ।
কেজিএফ, কেজিএফ, হ্যাঁ জি,
তারপরে একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, এটা পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ
তারপরে ভার্সন ওয়ান, ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন ওয়ান, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
তারপর দেখেন একটা কালার কি দেখেন, অসাধারণ একটা কালার, হ্যাঁ খুবই মিষ্টি কালার একটা।
ও ভাই, এই কালার তো এর আগে দেখি নাই পর্দা।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন কেজি বের ভিতরে আরেকটা কালার, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
তারপরে বেলভেটের ভিতরে দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তার্কিস কাপড়, ভেলভেট কাপড়, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
তার্কিস কাপড়, রাইট, জি,
এগুলো একের ভিতরে দুই, দেখেন ভাই আপনি চাইলে কাস্টমাইজ করে দুটো সেট ব্যবহার করতে পারেন।
রাইট,
তারপরে একটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ। তারপরে এটা হলো ভেলভেটের ভিতরে সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আনকমন একটা পর্দা, রাইট। জি,
যখন আপনারা ফেব্রিক্সগুলো কিনবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন।
রাইট,
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন অসাধারণ একটা কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান, একদম আপডেট ডিজাইন।
একদম নতুন।
তারপর দেখেন এই একটা ডিজাইন, আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজিতে চাইলে এই ফেব্রিক্সগুলো নিতে হবে ভাইজান, খুবই চমৎকার।
ও ভাই, এটা তো এত সুন্দর ভাই, পর্দার প্রেমে পড়ে যাবেন।
এগুলো ছয় কুচি এক পিস পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা প্রাইস, কিন্তু আপনার চ্যানেলে কথা বললে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান।
আচ্ছা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা,
তারপর দেখাবো হলো গিয়ে বাঁশপাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
বাঁশপাতা।
এগুলো প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
তারপরে একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ।
জি,
এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ। তারপর আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চাইলে আপনি এরকম ফিলমেটগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই?
হ্যাঁ, এগুলো প্রতি ফিট পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা,
আপনি এগুলো চাইলে কাস্টমাইজ করে আপনার মন মতন কাপড়, মন মতন কালারের লেস দিয়ে আপনি তৈরি করতে পারবেন।
জি।
এগুলো প্রতি ফিট পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বড় করব না। যারা একশো আঠাশ টাকা পর্দাগুলো নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।